প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন, আজকের কর্মশালায় বক্তব্য নিয়ে আসবেন বৃহত্তর Dhaka মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত শ্যামপুর কদমতলী ডেমরা যাত্রাবাড়ি থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের গণমানুষের নেতা, এদেশের জনগণের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব তারেক রহমান, মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমরা আমাদের নেতার কাছে অনেক কৃতজ্ঞ যে উনি আমাদের আজকের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা 31 দফা, সেই দফাকে বাস্তবায়ন করার জন্য এদেশের জনগণকে সম্পৃক্ত করে আজকে দেশকে পুনর্গঠন করে আগামী দিনে দেশনেত্রী এবং তারেক রহমানের নেতৃত্বে Bangladesh জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। এদেশের জনগণ ইনশাল্লাহ আপনার পাশে আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। শ্রদ্ধেয় নেতা, দেশ, জাতি এবং ইসলামের স্বার্থে আজকে সবাই ঐক্যবদ্ধ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়ার যে আদর্শ, আমাদের নেত্রী, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ, সেটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই এলাকার মানুষ ইনশাল্লাহ আপনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে কাজ করবে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়ন কল্পে আমরা ঘরে ঘরে জনগণের কাছে গিয়ে এটার বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করব। এই প্রত্যাশা রেখে আপনার প্রতি আবারও আমার কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনি আমাদের সাথে যোগ দিয়েছেন, এর জন্য আবারও এই এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে করতালির মাধ্যমে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার এই দেশের জনগণের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।